নমস্কার বন্ধুরা, Khusir Bagan চ্যানেলের সবাইকে জানাই স্বাগত। নিয়ে এসেছি একটি অতি প্রয়োজনীয় গাছ সম্পর্কিত ভিডিও নিয়ে। শীত, গ্রীষ্ম, বর্ষা তিন ঋতুতেই পাবেন এই পুদিনা পাতা। তার জন্য সময় মতো রিপোর্টিং এবং খাবার দিতে হবে। অল্প পরিচর্যায় সারা বছর পাবেন এই পাতা। এর উপকারিতা অপরিসীম। যাই হোক, ভিডিওটি চলুন তাহলে শুরু করা যাক এবং ভিডিওটি পুরোটাই দেখার অনুরোধ রইল। পুদিনা গাছটিকে রিপোর্ট করতে হয় কারণ গাছের শিকড় টবটিকে জাম করে দেয় এবং এর ফলে জল ও অক্সিজেন প্রবেশ করতে পারে না। টব থেকে গাছটি যখন তোলা হয়েছে তখনই তোমরা দেখে নিয়েছো যে শিকড় কতটা আটকে গেছে। সাইড থেকে কিছুটা এটিকে কেটে শেপ করে নিতে হবে। এরপর মাটিগুলো ছাড়িয়ে নিতে হবে এবং শিকড়গুলোকে কেটে নিতে হবে। ব্যাস, কমপ্লিট। চলুন তাহলে এবার মাটি তৈরির পালা। মাটির মধ্যে গাছের খাবারগুলো একে একে দিয়ে দিতে হবে। প্রথমে নেব মাটি, অনুখাদ্য, পটাশ, হাড়গুঁড়ো, নিমখোল, ভার্মি কম্পোস্ট এবং এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ড্রেন সিস্টেমটা যাতে ভালো হয় তার জন্য টবের ফুটোতে একটা টব ভাঙা টুকরো বসাতে হবে বা পাথরের টুকরো বসালেও হবে। তারপর এর উপরে বালি দিয়ে দিতে হবে যাতে জল টবে জমে না থাকে। ব্যাস, এবার মাটি দিয়ে গাছগুলো বসিয়ে দেব। এরপর সুন্দর করে ডগাগুলো বেঁধে দিলাম যাতে ডগাগুলো পড়ে না যায়। চলে এসেছি ভিডিওর শেষ পর্বে এবং পদ্ধতির শেষ পর্যায়ে, যেখানে ফাঙ্গাসাইড মেশানো জল দিয়ে শেড এরিয়ায় রেখে দিতে হবে এবং এটি রাখতে হবে দুই দিন। এই পদ্ধতিগুলো ফলো করলেই ছাদ বাগান ভরে উঠবে পুদিনা পাতায়। ভিডিওটি পছন্দ হলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলো না।